চশমাটা দিয়ে লই। আরে স্যান্ডেল গেঞ্জিটা গলার এই পেশে এসে পড়ছে। যাই ব্রাশটা কইরে নেই। আরে পেস্টও তো নাই, বাইরা পেস্ট বাইরা বাইরা বাইরা, একদম খালি কা বাইরা। দূর হুইলের গুঁড়ো দিয়ে এই ব্রাশটা কইরে নেই, তাহলে পরিষ্কারটা তাড়াতাড়ি হবে। চম্পা সাইডে যাওয়ার পর যে কি কষ্ট হইতেছে, একা একা সবই করতে হইতেছে, রান্না বান্না তাও মনে হয় আমারই করতে হবে। যাই ব্রাশটা কইরা সবকিছু কইরে নিব। যাই যাই ফ্রিজে দেখি কিছু আছে কিনা। আরে ফ্রিজটাও তো খালি, ওটা কি পড়ে আছে দেখি। আরে এটা কি আমার পেট ভরবে? ভাত মনে হয় আমারই রাঁধতে হবে, চালও তো নাই। ড্রাম থেকে ধান বের করে খুইটা খুইটা দেখি চাল বের করে রান্না করা যায়নি। হায় রে, চম্পার কথা এখনো মনে পড়ে। এই একটা একটা করে খুঁটবো, কতক্ষণ লাগে, অনেক কষ্ট হইতেছে চম্পা, তোমার কথা ভাবতেছি এখন মনে মনে। আরে এটা কি? এই টাকা টাকা লাগে দেখি তো। হয় এটা দিয়ে বাজার কইরে আনি, তাহলে তার কষ্ট হইতেছে না। বাজারটা কইরে আনলাম, এখন পেটটা ভরে খাবো। সবকিছু রান্না করে নেই, রেস্কিউ করে পানি দিলাম, তেল দিলাম, এই তো রান্না হয়ে গেছে। খুবই সুস্বাদু হইছে, খাইতে মনে হয় খুবই ভালো লাগবে। পেটটা ভরে একা একা খাবো, খুবই স্বাদ হইতেছে, কত যে মজা। চম্পা তুমি কাছে নাই, তুমি যদি থাকতা তুমি এই আমার রান্না করা খাবার খাইতা। হায়রে একই, হায়রে পাখি তুই কি করলি, হাইগে দিলি এই টাইমে।